1857 সালের মহাবিদ্রোহের পরে মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের দেশান্তরের সাজা হয়েছিল। তবে বাহাদুর শাহ জাফরের বংশধরদের অনেকেই ভারতে থেকে যান। মোগল বংশের এক উত্তরসূরির স্ত্রী এখন থাকেন হাওড়ার এক বস্তিতে। সরকারি স্বীকৃতি অনুযায়ী তিনিই মোগলদের শেষ বেগম। হাওড়ার ফরশোর রোডের কাছে একটি বস্তিতে নিতান্তই কষ্টে দিন কাটে তার। সুলতানা হিসেবে কেন্দ্রের দেওয়া মাসিক ৬,০০০ টাকা পেনশনই তার ভরসা।
2010 থেকে না আমি ৬,০০০ পাচ্ছি। এই ৬,০০০-এ আমার যে এত ওষুধ, এত ব্যারাম, এইসব ওষুধগুলো এই কী করে খাবো, কী খাবো, কী করবো? এই দেখুন, এই যে
মানে ওই টাকায় চলছে না বলছেন।
শারীরিক সমস্যার কারণে একটানা হাঁটতে পারেন না। একসময়ের গৌরবময় বংশপরিচয় ভুলে বস্তিতে জল কাদা পার হয়ে রাস্তার কল থেকে জল আনতে হয় মোগল বংশের বেগমকে। ২০০৪ সালে এনডিএ মন্ত্রিসভায় শরিক ছিল তৃণমূল কংগ্রেস। সেই সময় রাজ্য থেকে কংগ্রেস মন্ত্রী ছিলেন তপন শিকদার। তাকে সঙ্গে নিয়ে সুলতানার বাড়িতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুলতানাকে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা। ২ দশকেরও বেশি আগে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সুলতানাকে ৫০,০০০ টাকা আর্থিক সাহায্য করেছিলেন। কেন্দ্রের কাছ থেকে পাওয়া পেনশন হারানোর ভয়ে রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা নেন না সুলতানা।
তো আমি ভয়ে করিনি কি যদি ১,০০০ টাকা দেয় আর যদি আমার পেনশনটা বন্ধ হয়ে যায়।
যদি বা যেটা তার পরিমাণে বেশি, কেন্দ্রীয় সরকার যেটা,
খুব হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ বেশি, যাই হোক নুন ভাত করে আমার দিনটা কাটছে।
সেটাও বন্ধ হয়ে যাবে।
ওই ভয়েতে
রাজা মহারাজাদের মোটা টাকা পেনশন দিত সরকার, এমনকি তাদের সম্পত্তিও ফিরিয়ে দেয় সরকার। অথচ শেষ মোগল সম্রাট বাহাদুর শাহ জাফরের সম্পত্তি তাঁর বংশধরদের ফিরিয়ে দেয়নি সরকার। তাই বাহাদুর শাহ জাফরের সম্পত্তি ফিরে পেতে আদালতের দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন প্রবীণ সুলতানা।
রাজা মহারাজাকে যখন ১ লাখ টাকা পেনশন দিত, তখন বেদার সাহেবকে ২৫০ মাইনে, ঠিক আছে। তার বাদে ওদের ঘর দরজা সব ফেরত দিল। তো বাহাদুর শাহ জাফরের ঘর গেল কোথায়? উনি তো ভিখারি ছিলেন না, আমি ওনার ঘর চাই।
চরম কষ্টে থাকা সুলতানাকে নিয়ে ছবি তৈরি করতে চলেছেন কলকাতার এক পরিচালক। তারপরেই হঠাৎ করে হারিয়ে যাওয়া সুলতানা ফের খবরে।
কে মোজরা করছে, কে ইতিহাস বলছে, তাদেরকে দাও, কিছু তুমি রাখো, কিছু আমার নানিকে দাও।
তার মানে এটা কি আশা করছেন এটা?
হ্যাঁ, এই নিয়ে যে এসেছেন, ও যে করেছিল ও বিহারের ছিল, এটা আমাদের বেঙ্গলের মধ্যে আমার বাঙালি ভাই।
আচ্ছা, এটা বাংলার।
শুধু সম্রাট হিসেবে নয়, কবি এবং সংস্কৃতি অনুরাগী হিসেবেও সুনাম ছিল বাহাদুর শাহের। ধর্মের বাছ বিচারও ছিল না তার। এসব নিয়ে আজও গর্ব করেন শেষ মোগল সম্রাটের বংশধররা। সুলতানার দাবি, কষ্ট সহ্য করলেও অস্ত্র ফেলে ইংরেজদের কাছে আত্মসমর্পণ করেননি বাহাদুর শাহ। কিন্তু স্বাধীন ভারত তাঁর এই আত্মমর্যাদার মর্যাদা দিল না।
হাওড়া থেকে অর্পণ সিং এর রিপোর্ট, NKTV Bangla.